এই অরিজিনালটা কত বাউস?
450।
ইসা ইসা ঠিক আছে না নরম হয়েছে?
না, ওইসব মাছ নরম হইতো, ওইসব মাছ নরম।
চলে যাচ্ছি মাছ বাজারে। সকালবেলা মাছের কি দরদাম তুলে ধরবো আজকে। 12 28/12, সরি 29/12/2024 মাছের দরদাম। গুড়া মাছ প্রথমে তুলে ধরবো। কি কত কত করে এই গুড়া ফুটি?
ঘোরাঘুরি 180।
চান্দা এটা তো আরো দাম কমছে না, আইসি পরে দাম কমবো একটু।
লোন 30 টাকা ভিতরে।
200 আপনি বেশি না, না 30 টাকা হয় 200।
345 টাকা।
ও আপনি কোন তাই না?
দেবান দেশে পয়সা
মীরা
200 বেচছি নি ভাই, দাম করলে
মীরা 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 কইছেন 200।
200 লো 220 এটি আছে বেচে না। 345।
যা তেলাপিয়া কত?
60 টাকা।
160। সরপুটি এটা এটা এই হ্যাঁ, মাছ দি দাম, তরকারির যেভাবে দাম কমছে, অনেক মাছ রয়েছে।
220, 250।
কত এটি বাউস? 200। যাক, সব আইটেমের মাছ দেখে লই, যাত্রিক মাছ দি।
160 টাকা।
কারবো জাতিক।
120।
এই সরপুটি কত? এই সরপুটি কত এটা? ও এটা কত?
লোন বেচে 150
কার্পু মাছ সব সরপুটি কত বেচালাইছেন? 100। কত এটা? এটি কত? কই তাই না কত বেচুন? 120 টাকা না? ও কার্পু মাছ
40 40 লিবেল বাংলা
140।
100 টাকা দিবেন?
100 কইছে।
100 কইছে। হেলো রানে খবর আছে ভাই, খবর পাইছেন, বাতাস পাইছেন।
হ্যাঁ দিব
150 গেলে খাওয়া ফেলাবে না?
100 150 কইলে খবর একেবারে চাইনিজ মাছ যা পজ এক। হ্যাঁ সিলভার কত? 12টা। আর এটা? এটা
160, এটা 100 টাকা দিল।
সস্তা লাগা, এই 200 টাকা বেচছি রে।
কত?
দাম ভাই 350, 300 টাকা হবো।
আমি নিতাম না
300 টাকা।
100 টাকা হচ্ছে না?
ভাই আধা কেজি 80 টাকা।
আধা কেজি 80 টাকা।
160 টাকা, আধা কেজি 80 হলে 160 টাকা কেজি।
এক কেজি 130 টাকা।
তাহলে এটা কেমন কথা ভাই?
নিব এটা আধা কেজি নিত না কেউ।
এক কেজি নিবো লাগবো।
এই যে বামবারা আইছে। এই অরিজিনালটা কত বাউস?
450।
ইসা ইসা ঠিক আছে না নরম হয়েছে?
না, ওইসব মাছ নরম হইতো, ওইসব মাছ নরম হলে লাল হয়ে যাবে।
দেখি আর কি মাছ কিনাম, দাম যে মাছের আজকে তরকারি কেড়ে বলতে গেলে মাগ না, কিন্তু মাছ
আমি খারাপ দেখে লইলাম।
কত এরা কোনা? 140। বুঝতে না আমি নিতাম না, ছোট কি মাছ আর আপনাদের মাঝে তুলে ধরবো। সব মাছের ওই দরদাম দেখছেন, কিছু দেশি মাছ আছে, টাহি মাছ। বড় লাঠিটা কত এরা? এটাই কত এরা? হ্যাঁ না 150। লাঠি মাছের দাম কি কইয়াম? দেশি কই? এটা দেশি কই? অরিজিনাল লাঠি আইছে দিতার না দইরা দেখেন তে কই দেশি কই কত? 300। এটা এটা ও আমি যে এই যে আরেকটা আইছে পারা ভরবো না কোথায় যাইতে হবে লাঠি। বড় ভাঙ্গা টাইব গঙ্গাটা। মাছ খুব কম হচ্ছে বাজারে।
নিবেন ভাই, নিবেন না মাছ চালাই মনে লইন, ফেরত লাগতাম না লইন।
200 কইরা, 200 কইরা
হ্যাঁ, আরে আনা টিয়া মিয়া, টিয়া লাগে মাছ।
বেচা লাগবে না, ফেরত দিতেন 200 করে দিয়ে দিন একটা লই। কত কত?
এই যে 250 টাকা, এটা 200 টাকা।
কানসাটা দিয়েছা?
এই জব বেড়ানে কইছি।
যাক, এই হলো আজকের মতো খালেরঘাট বাজারে জিনিসপত্রের দাম। দিয়ে শৈল মাছ আর বলের দাম দেখাইতেছে আপনাদের। এটা কত? বল 600 আর শৈল শৈল
400, হইলবে 450 টাকা কেজি ব্যস্ত আছি।
ও 100 টাকা। যাক, এই হলো আপনাদের খালেরঘাট মাছের দরদাম আপডেট তুলে ধরলাম। আজকের মতো এখানে সমাপ্তি। সবাই ভালো থাকেন, দয়া করে আমার ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন প্লিজ, এটা আপনাদেরকে রিকোয়েস্ট। গ্রাম বাংলার পাঁচ স্পেশালি BD ইউটিউবে গিয়ে সার্চ দিবেন, বাংলায় লিখবেন গ্রাম বাংলার পাঁচ মিশালি BD লেখাটা ইংলিশে দিবেন পেজ দিয়ে, গ্রাম বাংলার পাঁচ মিশালি BD। তো প্রবাসী যারা আছেন সাবধানে থাকেন, শরীর হতে যত্ন, দেশে মা বাবা বা ভাই বোন স্ত্রী সন্তানের খোঁজ খবর নেবেন। এই আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।